এদেশে সকল কাজে সবাই বলে এ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদে আমরা কি পড়ি সেভেন স্টার হোটেলের ভেতরে আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইড ভুমি ধস দিয়ে এক লক্ষ এক মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থাপ্পড় মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক সেকেন্ডও লাগে না আমার অ্যাম অ্যামিং চুম্যাং ফিসিবা আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারে না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো হুস থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাট শুয়ে থাকে কথা বোঝেন নাই বোধহয় ভূমিকম্প আর্থকোয়েক যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এর নিচে অথবা ঘর ত্রিয়া দাও দো তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি উনিও দর সাধারণ মানুষও দর প্রধানমন্ত্রীও দর বাড়িওয়ালাও দর ভাড়াটিয়া দর সবাই দর নাকি ভাড়াটিয়ারা বাড়ি থুইয়া দর বাড়িওয়ালারা আর বেরোয় না এরকম না তাহলে যে কোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাশকতা করতে পারে কে আমার প্রিয় ভাইরা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এই আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের কেনাস্তানা বোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তাকে বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা এবার আমরা দেখি বিশ্ব ইসলামের জীবনে বিপদাবোধ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নত জানো হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসলে আমরা জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্ব ইসলাম একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুক লি খাইরাম মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরিবর্তে আল্লাহ হম আজু উনি ফি মুসিবাতি ওয়াখলু ফিরফাই মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালা একচে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবানল্লাহ পরেন তাহলে বিপদ আসলে আমরা কি করবো কথা বলে এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাত ছিল ওরা এটা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ এলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালীলা করবো নাকি হাই হুদাস করবেন একদল আছে হাই হুতাস করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মুরে মই কমবে যা মুরে আছে এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাতুদাস আছে না নাই বিশ্বাসীরা হাতুদাস করে না তারা ইন্না লিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর করবো আল্লাহ মুসিবাতি হার আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সহজ দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিয়ে সোমান